শাফি, আম আমাদের আরেকজন কলার লাইনে আছেন। আমি যদি কাইন্ডলি কলার নিই। জি ভাই, কে আছেন লাইনে? আম প্লিজ বলুন।
জি জি আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভালো আছেন নে?
ওয়ালাইকুম ভাই। আমি ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের অনুষ্ঠান শুনতেছিলাম।
Thank you ভাইয়া।
তো শাফি ভাই কাছে আমার একটা কোয়েশ্চেন।
প্লিজ।
জি ভাইয়া, কোয়েশ্চেন।
জি, আসসালামু আলাইকুম শাফি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি থার্টিন ইয়ার্স রানিং আমি ইউকেতে আছি অ্যান্ড আমার ওভারস্টে। আমার লাস্ট মানে হিয়ারিং হয়েছে যখন টু থাউজেন্ড টোয়েন্টি টু তে, জাজ অ্যাকসেপ্ট করছেন আমার প্রাইভেট লাইফ দেশে আছে, অ্যাকসেপ্ট করছেন কিন্তু ভিসা দিচ্ছেন না। তো এই মুহূর্তে যদি আমি কোনো ইন্ডিপেন্ডেন্ট লিভ টু রিমেইন কোনো আহ, মহিলার যদি বিয়ে শাদী করি, তে আহ, কোনো চান্স আছে নি আহ, আমার মানে পেপার মানে কাগজ হইতে?
লিগ্যালিটির কোন চান্স আছে কিনা শাফি ভাই?
আর আরেকটা হইল এডিশনালি, এখানে কি ইনকাম থ্রেশহোল্ড দেখানোর প্রয়োজন আছে নি?
জি।
ধন্যবাদ ভাইয়া আপনার প্রশ্ন। তো আপনার কোয়েশ্চেন আমি তিনটে পার্টে একটু আলোচনা করি, আমরা যারা দর্শক আছেন সবার লাগে বোঝার সুবিধা হইব।
তারপর লাইনে থাকেন।
প্রথম যেটা হইল কি, আপনার যে প্রাইভেট লাইফ এস্টাবলিশ করছে, আপনার কইটা জাজে হইছে প্রাইভেট লাইফ এস্টাবলিশ করছেন, ইয়েস, প্রাইভেট লাইফ এস্টাবলিশ করছেন ডাজন্ট মিন এটা মানে হইল কি আপনারা দিলেই তুই বইলাম না। প্রাইভেট লাইফ এস্টাবলিশ করার বাদে আপনারা যেটা প্রুফ করতে হইব যে দেশেও গেলে আপনার সিগনিফিক্যান্ট ডিফিকাল্টিজ হইব, এটা যদি প্রুফ করতে পারেন যে প্রাইভেট লাইফ আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হইব। So this is first part of your question. So যে আমি মনে করি যা যেখানে আপনার প্রাইভেট লাইফ পাইছেন বাট আপনার সিগনিফিক্যান্ট ডিফিকাল্টি পাইছেন না, ওটার লাগি তাই রিফিউজ করছেন, রাইট? এইটা হইলো কি first first part. Second part হইলো কি, আপনি যদি ইনডিফিনিট লিভ টু রিমেইন কারোর বিয়া করেন, সেক্ষেত্রে আপনার ক্যাটাগরিটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। তখন আপনার প্রাইভেট লাইফ অ্যাপ্লিকেশন করবা না, আপনারা করতে হইব spouse of a settled person route, যেটা আমরা ইএক্স ওয়ান বি হয়। সো ইএক্স ওয়ান বি তে আপনি কিয় লাগি অ্যাপ্লিকেশন করতা, কারণ হইল কি আপনার যেহেতু স্টেটাস নাই, আপনি আপনার ইনকাম দেখাইয়া আপনি অ্যাপ্লিকেশন করতে পারতেন না এফএলআর এমও। আপনারা করতে হইব E X one B, which is F L R F P application form, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করতে হইব as a spouse of a settled person, ও রুটে অ্যাপ্লিকেশন করতে হইব। এই রুটের মেইন যে ইম্পর্টেন্ট আপনার টেস্ট, যেটা টেস্ট হইল কি আপনার যে ওয়াইফ যিনি আসেন, যিনি ওইবা থান দেশ, উনি যদি দেশ দেশে চলে যান, উনার দেশে গিয়ে ইনসারমাউন্টেবল অবস্টেকলস ফেস করবেন কিনা, মানে ভেরি সিগনিফিক্যান্ট অবস্টেকলস উনি ফেস করবেন কিনা বাংলাদেশে রিসেটেল হওয়ার জন্য। সো এইটা তারা কনসিডার করবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন focus on this thing as well.
হুম, হুম।
But প্রথমে আপনাকে বিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে। একটা তার যে আপনার কোয়েশ্চেন ইনকামের দরকার আছে কিনা, যেহেতু ভাই আপনার স্টেটাস নাই সেহেতু আপনি এফএলআর এম এ অ্যাপ্লিকেশন করতে পারবেন না, সেহেতু আপনি ইনকামের কোনো প্রয়োজন নাই। কারণ যে আপনার একটা এফএলআর এম এ অনলি করতে পারবেন কয়েকটা যদি আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করেন। এর মধ্যে হচ্ছে স্ট্যাটাস একটা, যেহেতু আপনি ওভারস্টেয়ার সেহেতু আপনি এফএলআর এম এ অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আপনাকে এফএলআর এফপি তেই অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এফএলআর এফপি তে এফপি তে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেখানে কোনো ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট নেই। ধন্যবাদ ভাইয়া, আশা করি উত্তরটা পেয়েছেন।
জি, অনেক ধন্যবাদ। আম যে কলার একটু আগে কল দিয়েছেন ভাইয়া, আসলে আপনি হয়তোবা আ সাউন্ড প্রবলেম এর অ্যা সম্মুখীন হয়েছেন। আপনি আপনি অ্যা সাহিবের যে উত্তরটি সেটি অনলাইন আছে। আপনি আম হয়তো পিছনে টেনে আবার ন আবার নিজে, নিজে শুনতে পারবেন হয়তোবা পরবর্তীতে। সাহিব, অনেক ধন্যবাদ। আম খুব সুন্দরভাবে আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্যে।